শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আজ তো শনিবার, তো এর আগের ব্লগে তোমরা দেখেছো আমি শনিবার চলে এসেছি, দিয়েছি অল্প একটু শনিবারের ব্লগও। কি করব, ওই যে একটা হয়ে গেছিলো প্রবলেম, যাকে সেটা নাইবা বললাম। তো বন্ধুরা, এই যে সকাল সকাল এসে শনিবারের তো এক্সট্রা কাজ থেকেই যায়, আর তার মধ্যে আমি বাড়ি ছিলাম না। বাড়ি থাকলে তো জানোই আগের দিনই সব করে টোরে, এটা সবাই রাখে, আমার কাছে আর নতুন কিছু না, তোমাদের কাছেও নতুন না। তো এসে সমস্ত কাজ করে জানো, এখন সকাল তো বলে দিলাম কটা বাজে জানো, বারোটা বাজেনি কিন্তু, তাই সকাল বললাম, বারোটা বাজতে যায় আর কি, একদম দশ মিনিট বাকি আছে এখনো। তো রান্না বসিয়ে দিলাম। এখন শনিবার তো মাসকালাই ডাল করব, আর এই যে লাউ ঘন্ট করবো, আর কি করি দেখি, তো সঙ্গে থাকো, নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সঙ্গে। গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা, সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো এর আগের ব্লগে তোমরা দেখেছো আমার গ্রসারি আইটেমগুলো এসছে, পার্সেল এসছে, তো সেগুলো গুছানো হয়নি। তো চলো ওগুলো গুছিয়ে নিই, আর কি কি এনেছে তোমরা এক ঝলক করে দেখেন দেখে নাও। এক এক করে দেখালে অনেকটাই ভিডিও বড় হবে, তোমরাও জানো এটা। শর্টে একটু বলে দিচ্ছি, এগুলো তেল ছ কিলো, এটা মাথার তেল, এটা নাতির বিস্কুট, ওরিও বিস্কুট, আর ওটা শনপাপড়ি, এগুলো মেথি, আটা, চিনি, হাবি জাবি যা যা আছে এই সংসারে যা যা লাগে সবাই এনে থাকো এটা। তো আমি একটু শেয়ার করে দিলাম আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এগুলো গুছিয়ে নিই। তো দেখো বন্ধুরা, চুল দিয়ে আমি কি নিলাম, নেওয়ার সময় জানো তো মনেই নেই আমি যে একটু ভিডিও করব। নেওয়া হয়ে গেছে, উনিও চলে গেছে, অনেকগুলো চুল ছিল, কিন্তু বলো তো কি আমাকে ঠকিয়ে দিয়ে গেছে। ঠকাচ্ছে ঠকাক, ও আমাকে ঠকিয়েছে, ও নিশ্চয়ই নিজেও ঠকবে, এটা আমার একদম বিশ্বাস। তোমরা দেখতে পাবে না মোবাইলে, এই গামলাটা না একটু ফুটো আছে, এখন দেখছি। আর দেখো হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে বলো তো? চুল দিয়ে আর কি বলো তো, কিন্তু ভারী আছে হাঁড়িটা, বাটিটাও হালকা, আর এটা ফুটো দিয়ে গেছে। তো ওই যে কথায় আছে না, ঠকিস ঠকাস না, আমাকে ঠকিয়েছে, ও নিশ্চয়ই ঠকবে। তো চলো, তো এই যে বন্ধুরা চুল টুল দিয়ে জিনিস নিয়ে ঠকে গেলাম, মনটা খারাপ লাগছে। এমন কিছু না, তোমরা ভাববে দিদি ভাই এটা কি, না এটা কিছু না, একটু খারাপ লাগছে আর কি। ঠকে আজ সকাল সকাল আমি ঠকে গেলাম আর কি। তো যাক গে, ঠকাক, বারবার একটাই কথা বলছি।
খারাপ লাগে একটা কিছু হারিয়ে গেলে, ঠকে গেলে খুব কষ্ট হয়। একটা সেফটি পিনও দেখবে যদি হারিয়ে যায় না, খুব খারাপ লাগে। তো এই যে এবার সবজিটা কেটে নিচ্ছি, স্নান করতে যাব। আজ তো রোববার, কিন্তু তোমাদের দাদাভাই তো বাজারে গেল, নিশ্চয়ই মাছ নিয়ে আসবে, মাছ মাংস যেটা হোক আনবে। কিন্তু ওগুলো আনার পর তো আর বলো স্নানের পর না আমার ধুতে ইচ্ছে করে না গো, তাই ধুয়ে লবণ হলুদ মেখে তারপর স্নানে যাব। তো চলো সবজিটা কেটে নিয়ে যে একটা ভেজ সবজি কাটছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম স্নান করে। জানো কটা বাজে এখন? সাড়ে বারোটা বাজে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো এই যে মাছ তোমাদেরকে তো বললাম মাছ আনতে গেছে, যে মাছ এনেছে, ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি। আর এই যে সবজিটা তো দেখলে কেটেছি। তো চলো এবার রান্নাটা করে নিই, একটু পর আসবো, তাড়াহুড়ার মধ্যে রান্নাটা শেয়ার করবো না কিছু। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা রান্না করতে করতে না একটা কথা আমার খুব মনে পড়ছে, তো সেই কথাটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। এই যে বিছানাটা দেখ, বিছানা না বিছানা এখনো পাতা নেই, খাটিয়া যাকে বলে, খাটিয়াটা দেখছো তো, দেখে নাও। এবার আমি কথাটা তোমাদের সঙ্গে বলছি, চলো রান্নাঘরে। তরকারি বসিয়েছি তো, তরকারিটা নাড়া দিতে দিতে কথা বলি। বলো তো কি বন্ধুরা, খুব কষ্ট লাগছে আমার, বলো তো কেন? সব থাকতেও কিছুই ভোগ করতে পারি না। পুরোনো বন্ধুরা দেখেছ, মানে আমার যতটুকু আছে আমার জন্য যথেষ্ট, আমার কাছে এটা অনেক। তোমরা খারাপ সেন্সে কেউ নিও নিও না, সবাই জানো দেখেছো, কিন্তু জানো আমি ভোগ করতে পারি না গো। হয়তো আমার কপালেই নেই, কোনো পাপ করেছি আমি, তাই না বলো? তো আজ খুব এই কথাটা না রান্না করতে করতে জানি না কেন মনে পড়ে গেল। তো বিছানাটা আমি রোদে দিয়েছি আজকে, এখন পেতে দেবো, কারণ খুব রোদ উঠেছে তো। মাছের ঝোলটা বসিয়ে বিছানাটা পাতবো। তো ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করে দিই। দেখেছো তো, মানে সব আছে কিছুই নেই, কত কষ্ট করে আমি থাকি এখানে এই কোয়ার্টারটাতে। তো যাক গিয়ে পেটের দায়ে থাকতেই হবে সেটা আমি বলছি না, মানে আমার আমি ভোগ করার ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরতে চাইছি, বুঝছো তো ব্যাপারটা আমি কি বলতে চাইলাম? তো সেটাই আর কি, খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হয় কখনো কখনো, থেকেও ভোগ করতে পারি না। আমি নিশ্চয়ই পাপী, তাই না বলো? তো পাপী বলেই তো আমার জিনিস সব থাকতেও আমি ভোগ করতে পারি না। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা। বলো তো কি নিজের বলতে কেউ নেই, সত্যি বলছি, বিশ্বাস করো, জানি না স্নান করে উঠে মিথ্যা কথা বলবো না বন্ধুরা, নিজের বলতে কেউ নেই শেয়ার করার মতো। তো তোমাদেরকে পেয়েছি তো মনে হয় সবটাই তোমাদের কাছে একটু একটু শেয়ার করি। তো এটাই বলার ছিল, বললাম। কেউ খারাপ সেন্সে নিও না প্লিজ, আমার খারাপ লাগাটা তোমাদের সামনে তুলে ধরলাম, তো সঙ্গে থাকো।
তো এই তো বন্ধুরা, জামা কাপড় সব উল্টে পাল্টে দিয়ে যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে নিলাম।
জানো না, যেখানে ওই যে বললাম না, যেদিন দেখবে হয়তো সব বন্ধুদের এটা হয়, যেদিন দেখবে দেরি না সেদিন সব দিকে দেরি। আজকে জানো তোমাদের দাদাভাই সাড়ে সাড়ে বারোটায় বাজার মানে মাছ দিয়ে গেল, ও সোয়া একটা বাজতে বাজতে ঘরে চলে এসছে। অন্যদিন করে বসে থাকি, আসে না। মনে হয় সবার ক্ষেত্রে এটা হয়, তাই না বন্ধু বলো? সবাইকে বললাম, সব বন্ধুদেরকেই। তো এই যে খুব তাড়াহুড়ো আছে, এখন রুটি করতে হবে, স্নান করছে, বসিয়ে রেখেছিলাম, এখন গেল স্নানে। তো চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এই যে দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসতেই পারিনি, এত বেলা হয়ে গিয়েছিল না, রান্নাগুলোও শেয়ার করতে পারিনি। একদিকে রান্না করেছি, একদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর কি শেয়ার করব। আর সন্ধ্যের পরে তো ওই সন্ধ্যে সন্ধ্যের আগে খাওয়া দাওয়া করে বন্ধুদেরকে সময় দিলাম একটুখানি, তারপরে আরও অনেক কাজ করেছি, করিনি ভিডিও, জানি না কেন ইচ্ছে হয়নি, আর বেশিরভাগ আমি ভুলেও যাই। তো এই যে এখন বাঁধাকপি করছি, রাত্রেবেলা রুটি খাবে। আর এই যে একটা স্যুপের মতো সবজি করছি, এটা ঠান্ডার দিনে আমি করে থাকি সবসময়, এবছরের আজকে প্রথম করছি। এই শীতের যত সবজি আছে না, একটু জিরে ফোড়ন দিয়ে করেছি, নামানোর আগে আগে একটু বাটার দিয়ে নামিয়ে দেবো। একটা একটা স্যুপের মতো হয়, এটা খায় তোমাদের দাদা ভাই। চলো সঙ্গে থাকো।